ইসলামকে আমরা বাংলাদেশের দ্য মোস্ট সিগনিফিক্যান্ট কালচারাল এলিমেন্ট মনে করি গুড মর্নিং বললে সুন্দর হয় শুভ সকাল বললে সুন্দর হয় কিন্তু আসসালাম আলাইকুম বললে ধর্মীয় ব্যাপার হয়ে যায় এটা আমরা মানি না আমরা বলতে চাই আসসালাম আলাইকুম যার ইচ্ছা বলবে গুড মর্নিং বলবে শুভ সকাল বলবে কিন্তু মঙ্গল প্রদীপ জানলে এইটা হয়ে যায় বাঙালি সংস্কৃতি সংস্কৃতি কিন্তু ক্রিকেটের সেঞ্চুরি করে সিন্তা দিলে সেটা হয়ে যায় জঙ্গিপনা এই ট্যাগিং এই শাহবাগীপনা আমরা মানি না আমরা যা বলতে চাই যেই শাহবাগের কারণে বিএনপি অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিকে তারা ক্ষতি মনে করেন কিনা সালাউদ্দিন কাদের চৌধুরীকে তারা করেন কিনা তো তো এই রাকিব ভাই গেছেন জন্য বিব্রত বুঝতে পেরেছি সুতরাং আমার জায়গাটা ছিল এর সাথে সাথে আমি আমার জায়গাটা ক্লিয়ার করি হয়তো রাকিব ভাই আমাদেরকে উদ্দেশ্য করে স্পষ্ট না বলে কিছু বলতে চেয়েছেন আমি ক্লিয়ার করি আমাদের অবস্থানটা কথা ইনকিলাব মঞ্চের বাংলাদেশের মোটামুটি তিনটে গ্রুপ ইনকিলাব মঞ্চকে কারা কারা চালা এটা একটা লিস্ট আছে আপনার এক মিনিট বলে দিই এক নাম্বার যে পিনাকি ভট্টাচার্য ইনকিলাব মঞ্চকে চালান নাম্বার ওয়ান যেহেতু উনি ইনকিলাব জিন্দাবাদ বারবার বলেন আগে থেকে আরেকটা একটা হলো মাহমুদুর রহমান আমাদের সম্পাদক উনি চালান উনি প্রচুর টাকা পয়সা এখানে দেন আহ এরকম দুটো আর একটা হলো জামাত ইসলামী বা শিবির আমাদেরকে ফাইন্যান্স করে যাই হোক কোনটা করে কি কোনটা করে না এই ব্যাপারে আমি এখন ব্যাখ্যা করতেছি না কারণ আমাদেরকে কারা ফাইনান্স করে কারা টাকা দেয় এই সবতে ভালো তথ্য ইরেসাইয়া ডিজিএফ এর কাছে আছে সুতরাং এদের কাছে তো সবার এক্সেস আছে সেখান থেকে কি নিতে পারবে একটা ব্যাপার আমাদেরকে কারা চালায় সেটা আমরা বলতে চাই সেটা হচ্ছে আমাদের শতবাগ অবস্থান শাহবাগের ফ্যাসিবাদের বিরুদ্ধে বিচার চাই না ফাঁসি চাই এই কথা বলে বাংলাদেশের আইনী কাঠামোটা ধ্বংস করেছে বাংলাদেশের গণতন্ত্র থেকে শুরু করে নির্বাচনী ব্যবস্থা আমি মনে করি আজকের চব্বিশের গণহত্যা পর্যন্ত এই প্রত্যেকটা রসদ জুগিয়েছে শাহবাগ শাহবাগ মানে শুধু দু হাজার তেরো না শাহবাগ হচ্ছে গত পঞ্চাশ সত্তর সত্তর বছর ধরে পরিকল্পনার অংশ শাহবাগ শুধু একটা জায়গার নাম না সারা বাংলাদেশের প্রতিটা জায়গায় যেখানে ফ্যাসিবাদ কায়েমের আতুর ঘর হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে প্রত্যেকটা জায়গায় শাহবাগ এর মানে শাহবাগে গেলেই কেউ শাহবাগী এইটা দরকার না শাহবাগিতাই যারা বিশ্বাস করে বিচার চাই না ফাঁসি চাই ব্যাংক লুট করো হত্যা করো গুন করো খুন করো আয়নাঘর করো এরা প্রত্যেকে শাহবাগী আমাদের ইনকিলাব মঞ্চের অবস্থান শাহবাগীদের বিপক্ষে তাহলে আমাদের পক্ষে অবস্থান কাদের আমরা তাবেদারি মুক্ত দাসত্ব মুক্ত স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চাই যেই বাংলাদেশে ইসলাম কোন ট্যাবু না আবার বলছি ইসলামকে আমরা পলিটিক্যালি দেখি না ইসলামকে আমরা কোন ধর্মীয় জায়গা থেকেও দেখি না তবে এই ব্যাপারে আমাদের কোনো গ্লানি নাই ইসলামকে আমরা বাংলাদেশের দ্য মোস্ট সিগনিফিক্যান্ট কালচারাল এলিমেন্ট মনে করি গুড মর্নিং বললে সুন্দর হয় শুভ সকাল বললে সুন্দর হয় কিন্তু আসসালাম আলাইকুম বললে ধর্মীয় ব্যাপার হয়ে যায় এটা আমরা মানি না আমরা বলতে চাই আসসালাম আলাইকুম যার ইচ্ছা বলবে গুড মর্নিং বলবে শুভ সকাল বলবে কিন্তু মঙ্গল প্রদীপ জানলে এইটা হয়ে যায় বাঙালি সংস্কৃতি সংস্কৃতি কিন্তু ক্রিকেটের সেঞ্চুরি করে সিন্দা দিলে সেটা হয়ে যায় জঙ্গিপোনা এই ট্যাগিং এই শাহবাগী আমরা মানি না আমরা যা বলতে চাই ইসলামকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কালচারাল এলিমেন্ট হিসেবে দেখি যেটার সাথে আমাদের হিন্দু খ্রিস্টান সমস্ত ভাই বোনদের কালচারকে আমরা শ্রদ্ধা করি এবং শত বছর ধরে আমরা যেভাবে একই সাথে আছি সুতরাং এই কথা বলতে গিয়ে যদি আমাদেরকে পাকিস্তানি হিন্দুস্তানি জঙ্গি জেএমবি জামাতি যা যা মনে চায় এইগুলো যা যা বলবে তা আমরা আনন্দিত হই বিকজ আজকে আপনি দেখেছেন আমরা যে স্বাধীন বাংলাদেশের পক্ষে কাজ করছি এর বড় প্রমাণ আজ থেকে এক সপ্তাহ আগে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে ইনকিলাব মঞ্চের ব্যাপারে পোস্ট দেওয়া হয়েছে এবং করতে করতে দুটো কথা বলা হয়েছে কি যে মঞ্চ পাকিস্তান ধারার রাজনীতি ফিরিয়ে আনতে চায় এবং তাদের সাথে যোগ দিয়েছে হিজবুত তাহির তাহলে আমি রাকিব ভাইয়ের কাছে বিনয়ের সাথে বলতে চাই আওয়ামী লীগ যেভাবে ট্যাগ দেয় এবং দিয়েছে আমাদের রাকিব ভাইয়েরাও কি সেই কথাই বলতে চান বা সেই সুরে বলতে চান সুতরাং স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে কথা বলতে গিয়ে আওয়ামী লীগ যখন আমাদের বিপক্ষ অবস্থান নেয় এর চেয়ে বড় প্রশংসা এর চেয়ে বড় অর্জন আমাদের জীবনে নেয় কারণ আওয়ামী লীগ যার শত্রু সে বাংলাদেশের সব থেকে বড় বন্ধু এটাই আমাদের পাওনা নাম্বার ওয়ান তাহলে এবার আমি একটা একটা ছোট ছোট করে শেষ করি যে দেখবেন এই জুলাই বিপ্লবের ঠিক পরে পরে বিএনপিও কিন্তু একটা লিস্ট প্রকাশ করেছে যে এতজন তাদের দলের শহীদ এরপরে জামাত জামাত ইসলামও দেখলাম একটা লিস্ট প্রকাশ করেছে এত দল তাদের শহীদ এখন কিন্তু বিএনপি আর চব্বিশ নিয়ে কথা বলছে এখন তারা একাত্তর নিয়ে কথা বলছে অবশ্যই একাত্তর আমাদের মহান ঐতিহ্যের অংশ কিন্তু তাহলে কি আমরা ধরে নিব যে বিএনপি চব্বিশের স্টেক ছেড়ে দিয়েছে বা বিএনপি কি চব্বিশের রাজনীতিকে সিগনিফিকেন্ট মনে করছে না আমরা তো মনে করি এই চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানকে মুখ কেন্দ্র করে কমপক্ষে দশটা সিগনিফিকেন্ট পলিটিক্যাল পার্টি হওয়া উচিত এবং আমি আপনাকে গত সপ্তাহে বলেছিলাম বিএনপি যদি দূরদর্শী হতো বিএনপির উচিত ছিল তাদের ব্যাকআপে তাদের ফাইন্যান্সে কমপক্ষে আরো দুটো পলিটিক্যাল পার্টি গঠন করা যার সামনে নেতৃত্ব দিবে তরুণরা সেই সমস্ত তরুণরা যারা এই জুলাই বিপ্লবে অংশ নিয়েছে এই ওয়াসিমদের মতো যারা জীবন দিতে চেয়েছে তো বিএনপি তো সেটা করেই নাই বরং এই জুলাইকে কেন্দ্র করে যারা রাজনীতি তারা করাতে চায় বাংলাদেশে ইনসাফের রাজনীতি তাদেরকে বরং তারা কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে এটা আমাদের জন্য মানে নিশ্চয় কষ্টের ব্যাপার একটা ব্যাপার খেয়াল করুন আজকে এই টকশোতে কাদের বিরুদ্ধে আমার কথা বলবার কথা ছিল কথা বলবার কথা ছিল ছাত্র ছাত্রলীগের বিরুদ্ধে হাসিনার বিরুদ্ধে খুনি লীগের বিরুদ্ধে আমাদের কমন এনিমিকে আমাদের বাংলাদেশের কমন আওয়ামী দেখলাম আহ ছাত্র দল আর ছাত্র শিবির তারা মুখোমুখি দাঁড়িয়েছে ধরেন ছাত্র দল ছাত্র শিবির বাইরে বাইরে মারামারি কইরে ফাটাই ফেললো এই লাভ করার লস্কার বলেন তো ছাত্র দল আর ছাত্র শিবির হলো এই জুলাই অভ্যুত্থানের একটা বড় প্রাণ যারা লড়াই করেছে এখন তারা তাদেরকে ভিন্ন পলিটিক্স থাকবে না নিশ্চয়ই থাকবে নিজের আইডিওলজি ভিন্ন থাকবে নিজের পলিটিক্স ভিন্ন থাকবে তাই বলে তারা যদি আজকে বাইরে বাইরে করতে থাকে তাহলে লাভকার এই মধ্যে তো ঠিক এক ভাই বলছিল চোদ্দশো বছর আগে সেই ছাত্রলীগ সেই খনি লিখতে তো আবার অবস্থান নিবে এবং এমন দিন এমন কাজ করবে তখন ছাত্র দল শিবির এক হয়েও আর তাদেরকে ফিরাতে পারবে না সুতরাং আমি ছাত্র দলের ভাইদেরকেও বলছি শিবিরের ভাইদেরকেও বলছি আপনারা মৌলিক কিছু প্রশ্নে আল্লাহর ওয়াস্তে এক থাকেন আপনাদের ভিন্ন রাজনীতি থাকবে আপনাদের মধ্যে ঝগড়া থাকবে তাসাদ থাকবে জ্ঞানজাম থাকবে কিন্তু আপনারা মৌলিক প্রশ্নে এক থাকেন আপনারা ছাত্রলীগকে টার্গেট না করে আপনারা কিভাবে টার্গেট করেন না প্লিজ আর হিনকিলাব মঞ্চের কথা তো বলবোই না রাকিব ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমার ধারণা তিনি অনেক বড় দায়িত্ব নিয়ে থাকেন এই জন্য ছোট ব্যাপারটা তার চোখে আসে নাই শুধু বলতেছে না যে বট বাহিনী কাদেরকে ক্ষতি করতেছে বট বাহিনীর কারণে আমার নিজের আইডি ডিএক্টিভিটি একটু বলেছি আমাদের পেজ যায় যায় হয়ে যাচ্ছে ডিউ ক্রিমিনালস নামে একটা পেজ আছে এই ডিউ ক্রিমিনাল স্পেস থেকে আজ থেকে দশ দিন আগে পনেরো দিন আগেও আমার ব্যাপারে ইনকিলাপ মঞ্চের ব্যাপারে বাজে কথা বলা হয়েছে আমাদেরকে ট্যাগিং দেওয়া হয়েছে সেটার ব্যাপারে আমরা রিয়াক্ট করি নাই আমরা ধরে নিয়েছিলাম ছাত্রলীগ অথবা শাহবাগিরা এই পেজটা চালায় পরবর্তীতে আফসোস পাঁচ দিন আগে দেখলাম যে ডিউ ক্রিমিনাল যারা চালায় তারা এক্সপোজ হয়েছে দ্রুত একই যে চালায় সে তার আইডি চেঞ্জ করতে না গিয়ে ভুলে ওখান থেকে কমেন্ট করে দিয়েছে এবং দেখলাম যে সাবেক ছাত্র দলের নেতা আমার লজ্জা হয় ভাই ইনকিলাব পঞ্চ কিসের ব্যাপক কথা বলে বলে আওয়ামী লীগের বিচারের হওয়ার আগ পর্যন্ত গণহত্যার দায়ে যে বিচার না হওয়ার পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে ইনকিলাব মঞ্চ বলে যে একদম কেন্দ্র থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত যতগুলো আওয়ামী লীগের কমিটির নেতা আছে সামনের গণহত্যা বন্ধ করার জন্য তাদেরকে গ্রেফতার করতে হবে ইনকিলাব মঞ্চে জুলাই যুদ্ধাদের প্রত্যেকের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এই কথাগুলো বললে যদি কেউ পাকিস্তানি হয়ে যায় তাহলে তো আমার কিছু বলবার নাই কিন্তু উই ডোট কেয়ার কিন্তু হলো আমাদের পিছনে লাগার কথা যখন স্বাভাবিকদের আমাদের পিছনে লেগেছে আওয়ামী লীগ নিজে আমাদের বিরুদ্ধে লেগেছে নিজ মজুমদারদের মতো হারপিতরা তখন ছাত্রদলের সাথে কানেক্টেড ভাইরা এই পেজ থেকে আমাদের বিরুদ্ধে অনবরত প্রপাকাণ্ডা চালাচ্ছে এইটা রাকিব ভাইয়ের কাছে আমি বিচার দিয়ে রাখলাম অবশ্যই আশা করি বিচার করবেন আর একটা কথা বলেছেন এটা আমি একটু বলি যে পীরগঞ্জে বসে একজন খবর নিচ্ছেন এটা সম্ভবত একটু স্যাটেয়ারি করেছেন রাকিব ভাই দুইটা ব্যাপার হতে পারে যেই ভাই পীরগঞ্জ থেকে ফোন দিয়েছেন উনি নিজেও তো ঢাকা ইউনিভার্সিটি রেস্টুরেন্টও হতে পারে এখন হয়তো পীরগঞ্জে আছেন অথবা ওনার কোন রিলেটিভও তো হতে পারে আর ঢাকা ইউনিভার্সিটির খোঁজ টেকনাপ থেকে তুলিয়ে সবাই এই জন্য রাখার অধিকার রাখে কারণ বাংলাদেশের আন্দোলনের ঢাকা ঢাকা সুতরাং বিশ্ববিদ্যালয়ের ছেলেরাই এবার মিছিল করে বলেছিল বাংলাদেশের জনগণ নেমে আসুন পড়ুন বলেছিল আপনারা টিএসসি তে আসুন রাজু ভাস্কর দিয়ে আসুন আমাদের ঢাকা ইউনিভার্সিটির ছেলেদের হয়েছে একটা রোগ যখন তারা মার খাচ্ছিল তখন সবাই ডাকছে কি ভাইরা সবাই রাজু ভাস্কর যে আসুন ভাইরা রাস্তার পথে নেমে আসুন আর এখন যেই আন্দোলন ও এখন বলে ক্যাম্পাসে কেউ বহিরাগত দেখলেই বলে কি ক্যাম্পাসের তখন আমার ধরে মনে হয় যে দুটো কষাই যখন বিপদে পড়বা তখন বলবা বাংলাদেশের জনগণ নেমে আসুন পড়ুন রাহুতে আসুন আর যখন তোমার আর কোনো কাজ নাই তখন বহিরাগত কাউরি দেখলে আপনি কি ক্যাম্পাসের বাজে ব্যাপার আপনার কাছে বলে রাখলাম হুম্ম কাদের চৌধুরী নারায় তাকবীর বলে স্লোগান দিয়েছেন আমরা এটা বলতে চাই নারায় তাকবীর বাংলাদেশের জয় মানে কোন ধর্মীয় স্লোগান না নারায়ণ তাকবীর জয় শ্রীরাম না যেই জয় শ্রীরাম স্লোগান দিয়ে গরু খাওয়ার অপরাধে মানুষকে মারা যায় মন ভর্জিত ভাঙা যায় হত্যা করা যায় আজ পর্যন্ত বাংলাদেশের উগ্রবাদী মুসলমান যাদেরকে বলি তারাও কি নারায় তাকবির দিয়ে কোনো মন্দিরে হামলা করেছে এটা আমাদের কালচারাল এলিমেন্টের একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হুমান কাদের চৌধুরী বলেছিলেন আমি আমার বাবার মতো আর একবার বলতে চাই নারায় তাকবির বিএনপি পরবর্তীতে সেটা নিয়ে প্রেস রিলিজ পর্যন্ত দিয়েছেন যে এটা তার নিজের স্লোগান বিএনপির প্রতি শুধু অনুরোধ আপনারা ইসলামকে কালচারাল এলিমেন্ট হিসেবে স্বীকৃতি দিতে লজ্জা পান কিনা কাইন্ডলি ক্লিয়ার করেন এটা আপনাদের শুধু কারণ মানে আপনারা বলবেন বিএনপির ব্যাপারে তারাই সিদ্ধান্ত নেবে তাহলে বিএনপি পারের সিদ্ধান্ত নিলে এটাও বলতে হবে কেন বেগম খালেদা জিয়াকে শুধুই বিএনপি একা তাকে জেল মুক্তি করতে পারে নাই কেন তারেক রহমান সাহেবকে মুক্ত করতে পারে নাই তাদেরকে মুক্ত করেছে বাংলাদেশের ছাত্র জনতা সুতরাং বিএনপিকে এই প্রশ্ন করার নৈতিক অধিকার আমাদের আছে আর আমার তো এই জন্য আছে গত দশ বছরে বিএনপি এমন কোন বড় সমাবেশ নাই যেখানে আমি আট কিলোমিটার দশ কিলোমিটার হেঁটে আমার স্ত্রীকে সাথে নিয়ে আমার পরিবার আমার বোনকে সাথে নিয়ে প্রেসক্রিপশন নিয়ে সেখানে হাজির হয়েছি যাতে হামলা না হয় সুতরাং বিএনপি না করেও এই বিএনপির জায়গা প্রশ্ন করার নৈতিক অধিকার আমার আছে আর শিবিরের মঞ্জুর ভাইকে বলতে চাই আপনি ভাই ভালো কথা বিএনপির তরফ থেকে প্রেস রিলিজ দেখালেন যে বলেছে শিবির রক কাটে নাই আর রাকিব ভাই বলছেন শিবির রক কেটেছে তাহলে আমি মন্ত্রী ভাইকে প্রশ্ন করতে চাই আপনারা কেন যমুনা টিভির বিরুদ্ধে মানহানি মামলা করেন নাই আগে তো না হয় মামলা করা যেত না আপনাদের বিরুদ্ধে প্রভাকাণ্ডা চালাতো তাহলে যমুনা টিভি যদি দেখিয়ে থাকে যে আপনারা রক কেটেছেন তাহলে আপনি কেন লিগের অ্যাকশন নেন নাই আপনারা কেন যমুনা টিভির বিরুদ্ধে এখনো মানহানি মামলা করেন নাই এই প্রশ্নটা আমার জানবার ইচ্ছা আর একটা কথা আমি যেটা কাহিনী আপনাকে বলতে চাই এই কথাটা আমি একটু খেয়াল করবেন যে আমি এটা শেষ করব তো একটা পত্রিকা যেদিন প্রথম ছাপা হলো সেদিন তারা ভুলবশত যেহেতু মাহমুদুর রহমান নিজেও বলেছেন যে আমরা পশু আমাদের দেশ অফিসে গিয়েছিলাম অর্ধেক এখনো ডেকোরেশন হয় নাই একটা প্লাস্টিকের টেবিলে বসে সম্পাদক অফিস করেন কিন্তু আমার কাজ আমার দেশে ছাপাই গাওয়া না আমি যেটা বলতে চাই উনি প্রেস ব্রিফিং করে বলেছিলেন আমাদের ভুলভতির জন্য একটা সময় দিবেন প্রথম দিন পত্রিকায় পড়লো এবং দেখা গেল সেটার শহীদ ওয়াসিম যিনি জুলাই বিপ্লবের দ্বিতীয় শহীদ চট্টগ্রামে তার ছবিটা বাদ গেছে আমার দেশটা জানার পরে সকল পত্রিকা বাদ করে আবার শহীদ ওয়াসিমের ছবি দিয়ে তারপরে পত্রিকা ছাপানো হয়েছে কিন্তু রাষ্ট্রনীতিটা আমি শুধু বুঝতে চাই আশা করি বিএনপি এর বাইরে এটা আমাদেরকে পরবর্তীতে বুঝিয়ে বলবেন বুঝিয়ে বললে আমরা বলবো বুঝবো ইনশাআল্লাহ ব্যাপারটা কি আমাদের ছাত্র দলের ভাইয়েরা এবং বিএনপির অ্যাক্টিভিস্টের অনেকের নাম ধরতে পারেন তারা সাথে সাথে ব্যাপারটাকে ক্যাশ করে মাহমুদুর রহমানকে পর্যন্ত তারা নাই করে ফেলছেন মাহমুদুর রহমানকে যদি আপনার ভারতের তাবেদার বলেন মাহমুদুর রহমানের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলেন তাহলে বাংলাদেশ কি আপনাদের মানে এটা বুঝতে পারেন আপনারা কি বলেন এইটা করলেন আমি আমরা কোন রিয়েক্ট করি ওকে ঠিক আছে আমাদের ভুল করেছে তারা ছেপে কিন্তু গতকালকে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে তারা অনেকগুলো ছবি পত্রী করেছেন দেখেন আমাদের দেশ শহীদ ওয়াসিম ছবি ছাপতে ভুল করেছে আমরা সবাই মিলে প্রতিবাদ করেছি আমার সাথে সাথে কারেকশন নিয়েছে গুড দীপ্তি চৌধুরী সাংবাদিকতার নামে রাকিব ভাইকে যেভাবে হেনস্থা করেছে তার কথা বারবার থামিয়ে দিয়েছে আমি ব্যক্তিগত আইডি দিয়ে সেটা প্রতিবাদী শুধু জানাই নেয় মারাত্মক ভাবে প্রতিবাদ জানিয়েছি রাকিব ভাই হয়তো খোঁজও রাখবেন না আমি জানিয়েছি সাথে সাথে জানিয়েছি এবং আমি লিখেছি রাকিব ভাইয়ের সাথে দীপ্তি চৌধুরী সাংবাদিকতার নামে যা করেছে এটা হলো প্রমিত ফাতরাম আমি একদম এই কথাটা লিখেছি এর মানে এই রাকিব ভাইয়ের সাথে যেটা অন্যায় হচ্ছে এর প্রতিবাদ জানাতে আমার তো হওয়ার দরকার নাই কিন্তু সবাই মিলে যেভাবে করলো আমার দেশের সাথে মাহমুদ রহমানের সাথে তিনি ভুল করেছেন গতকালকে যে চিত্র প্রদর্শনীটা হয়েছে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট এর সামনে সেইখানে অন্তত দুইশো ছবি ছিল আমি ভুল করেছি কিনা জানি না আমি চাই আমার ভুল হোক আমি সেখানে দেখেছি শহীদ আবু সঈদের ছবি সেখানে নাই মুগ্ধের ছবি নাই তাহলে কি আমাদের ছাত্র দলের ভাইয়েরা আবু সঈদ মুগ্ধদেরকে আর করবেন না ভাই আমি চাই আমার এই কথাটা ভুল প্রমাণিত হোক সবার ছবি সবাই থাকুক প্লিজ জুলাই প্রশ্নে আসেন অন্তত জুলাই প্রশ্নে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যেরকম সবাই জুলাই পর্যন্ত একত্রিত ছিলাম ওই জায়গাটায় প্লিজ কাদা ছড়াছড়ি না করে সবাই একত্রিত থাকি এই পর্যন্ত যেই পর্যন্ত না খনি হামীকে খনি হাসিনার বিচার নিশ্চিত হয় ধন্যবাদ we